বিপক্ষে যাই হোক, আমি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে রয়েছি, একটু ফোকাস করতে বলবো।
আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু ফোকাস করতে।
এখানে দেখুন ফর্ম 7 এবং ফর্ম 7A দুটো অপশন রয়েছে অনলাইনে।
হ্যাঁ, তুমি একটু একটু ওটাকে ঘোরাও, নালে আলোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
ফর্ম 7, ফর্ম 7A অনলাইনে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে যে কেউ, শুধুমাত্র এমন নয় যে আমি আমারটা ডিলিট করতে পারি, আমি তোমারটাও ডিলিট করতে পারি। কিভাবে পারি আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এইটা ফর্ম 7, আমি ফর্ম 7টা ক্লিক করলাম, ফিল ফর্ম 7, তিনটে অপশান আসে, self, other elector, objection to enrol. ঠিক আছে, সেলফ মানে আমি আমারটা ডিলিট করতে চাইছি, আদার আমি আদারটা দেখাচ্ছি। এখানে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমি আদারটাতে ক্লিক করছি।
কেন ভাই নিজেরটাই করো না, তারপর তরুণ আমি কৃষাণু কার একটা ডিলিট করে দেবে।
না না, আমি এখানে, তুমি নিশ্চিত থাকো আমি কারোরটাই ডিলিট করব না।
আচ্ছা,
অত মানে আমি দেখাচ্ছি যেটা সম্ভব, মানে শীত কাটা সম্ভব হলেই যে আমি চুরি করব সেটা না, আমি দেখাচ্ছি সিকিউরিটি ফ্লটা।
কৃষাণু আদারে যাচ্ছে কেন?
এখানে দেখো আদার ইলেক্টারে দেখো বাই নেম দিয়ে একটা অপশন আছে, ঠিক আছে। আমি এখানে মৌপিয়া দিয়ে সার্চ করি, এটা দেখাবার জন্য করছি আমি জাস্ট, আমি হয়তো নামের বানান যে নন্দী মৌপিয়া, ঠিক আছে।
না না, কনফিডেন্স নেই,
এবার এখানে দেখবে অনেকগুলো অপশন আসবে যে তুমি কোন মৌপিয়াকে ডিলিট করতে চাও। এবার এইখানে তুমি সব রিজন টিজন দেখতে পারবে। এটা আমি কেন দেখালাম যে এটা সম্ভব।
ওটা ক্লোজ করো বাবা, আগে ক্লোজ করো।
না না না, আমি অবশ্যই করছি না।
হ্যাঁ হ্যাঁ,
এবার
চিন্তা নেই মৌপিয়াদি, তোমার নামটা করলেও
আমি যদি 2000 সবাই দর্শক থেকে শুরু করে এখানে যারা উপস্থিত রয়েছেন সবাই সাক্ষী থাকলেন, যদি কোনো কারণে আমি পরের ভোটে ভোট দিতে না পারি।
হ্যাঁ, অভিষেক ব্যানার্জি একদম দায়ী
হ্যাঁ হ্যাঁ
না না তোমার চিন্তা নেই, কারণ এটা যদি হয়ও, যদি
থাকবে।
হ্যাঁ,
করেও ফেলে, তাহলেও তোমার কাছে একটা BLO অ্যাসাইন হবে, তার কাছে হিয়ারিং নোটিশ আসবে, এমনি এমনি হবে না।
এই
ফার্স্ট থিং ভাই একদম ঠিক বললো, যে কেউ ডিলিশন করতে পারে। আচ্ছা, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট দেশে এখনো আছে, তার কেউ যদি ডিলিশন হয় তার নামে একটা নোটিশ আসবে, নোটিশ আসার পর BLO অ্যাসাইন হবে, BLO is not a final authority, সেখানকার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে যাবে, district election officer will take the steps after hearing. সুতরাং অটোমেটেড প্রসেস নয়। এসআর নিয়ে এক্ষুনি কথা হচ্ছিল, এসআর নিয়ে এতগুলো কথা কৃষ্ণদা নিশ্চয়ই সুপ্রিম কোর্টে হিয়ারিংগুলো শুনেছে। এত অভিযোগ, এত অভিযোগ, কিন্তু অন রেকর্ড কিছু নেই কেন গো? অন রেকর্ড কিছু নেই কেন? প্রত্যেকটা দলের বিএলএ আছে, বিএলএরা কি করছে? আমি আবার বলছি, বিএলওর কথা না, ফ্যাক্ট হচ্ছে বিএল এর কথা। বিএলও তো পলিটিক্যালি অ্যাপয়েন্টেড, রাইট? বিএলএরা কি হচ্ছে? আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা বলি, যেমন আজকেও আমি যদি বলি, আমি দেখাই আমার নদিয়া জেলার, আমি দেখাতে পারি, নদিয়া জেলাতে যেগুলো BLO অ্যাপয়েন্ট করেছে বেশিরভাগ অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারা টিচার, ইলেকট্রিশিয়ান, এদেরকে অ্যাপয়েন্ট করেছে নদিয়া জেলায়। এ তৃণমূল কংগ্রেস মানে সরি স্টেট ইলেকশন কমিশন। তো এগুলো তো গোলমালের, এগুলো তো হতে পারে না। এবার আসি তোমার চিঠির প্রশ্নে। দেখো, কোর্ট বা CID authority is not powerless. আমরা যখন কোনো মামলা করি রাজ্যে, তোমার মনে হয় রাজ্য সরকার এসে হাসি খুশি বলে হ্যাঁ স্যার এই যে নিন এই যে কাগজ, বললে দেয় না তো?
তরুণ, তুমি একজন লয়ার, তুমি এই ইফস এন্ড বাটস গুলো সম্পর্কে যতটা না আমি যতটা জানো যে প্রান্তিক মানুষ যাদের নাম ডিলিশন হবে তারা কোথায় যাবেন?
আমি লয়ার হিসাবেই বলছি, আমি দলের কথা বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও দল। রাহুল গান্ধী, মৌপিয়াদি, রাহুল গান্ধী, রাহুল গান্ধী তার দলের ভোটারদের নাম বাদ যাচ্ছে, কংগ্রেস দায়িত্ব নেবে না? আমার দলের লোকজন, আমি দায়িত্ব নেবো না?
আমি আসবো, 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 আসবো।
কোর্টে যাচ্ছে না কেন? আমি আবার বলছি কোর্টে যাক।
कि आपके पास पुख्ता सबूत है, ब्लैक एंड व्हाइट सबूत है, तो क्या अगर ECI अभी जवाब नहीं देती है तो कोर्ट का रुख करेंगे? ये ऑप्शन है आपके पास, जाएंगे?
देखिए, मैंने कहा कि मेरा काम as opposition leader normal situation में मेरा काम ऑपोजिशन का रोल है, सरकार पे प्रेशर डालने का रोल है। मेरा काम हिंदुस्तान के लोकतंत्र को बचाने का नहीं है।
যে ট্যাগলাইনটা চলছে ভোট চোর গদি ছোড়, if it is true, মানে এটাকে এদের মনে প্রাণ থেকে বিশ্বাস করে, ভোট চুরি করে যে যারা ভোট চুরি করছে তাদের ভোট কমছে, যাদের ভোট চুরি হচ্ছে তাদের ভোট বাড়ছে, এটা কোন ধরনের রকেট সায়েন্স? আর লাস্ট কথা বলবো ভাই, তখন বলছিল BLO নিয়ে,
মৌপিয়া।
হ্যাঁ, আসবো।
BLOর কাজ আমি যে রিপোর্ট হিসাব বললাম, BLOর কাছে আসার পর BLO ফিল্ড ভেরিফিকেশন করে, ফিল্ড ভেরিফিকেশন করে রিপোর্ট পাঠায় ইলেকশন কমিশনকে, তারা দেখে। এতগুলো স্টেপ আছে, চাইলেই ডিলিট করে দেওয়া যায়। আমি আবার বলছি, BLA গুলো কাজ না করলে কি করা আছে?
আমি কৃষাণুর কাছে আসি।
কংগ্রেসের কর্মীরাও কি কাজ করে না নাকি?
কৃষাণু।